সিইও এবং পাঁচ পর্যবেক্ষক বৈঠক, মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে বৈঠক। নবনিয়োজিত পাঁচ স্পেশাল পর্যবেক্ষকের বৈঠকে থাকবেন special roll observer Subrata Gupta. আজ দেড়টা নাগাদ এই বৈঠকের সম্ভাবনা। প্রতিনিধি অভিরূপা হাজরা সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, এই বৈঠক সম্পর্কে এই মুহূর্তে কি আপডেট রয়েছে, কারা কারা থাকছেন, কি কি বিষয় নিয়ে মূলত এই বৈঠকে আলোচনা?
দেখো, এসআইআর এর কাজ এই মুহূর্তে চলছে এবং প্রায় শেষের পথে সেই এসআইআর এর কাজ, এবং সেই এসআইআর এর বিএলওদের থেকে যে ডকুমেন্টস আসছে সেগুলো পরবর্তীকালে কি পর্যায়ে রয়েছে বা সেই পর্যায়ে পর্যায়ক্রমভাবে কি কাজ করা হবে সেইগুলো নিয়েই অবজার্ভ করতেই ইতিমধ্যেই বারো জন অবজারভার নিয়োগ করেছে ইসিআই। আরো নতুন করে পাঁচজন অবজারভার নিয়োগ করেছে ইসিআই, যারা পশ্চিমবঙ্গে এসেছেন গতকাল।
এই বুধ
আজকে তাদের একটি বৈঠক রয়েছে, সিইও মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে এই বৈঠক রয়েছেন। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল থাকবেন এই বৈঠকে। আজকে সিইও দফতরে বেলা দেড়টার সময় এই বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে থাকবেন এই পাঁচ নব আইএএস যে অফিসাররা যারা নবনিযুক্ত হয়েছেন এই স্পেশাল রোল অফিসার হিসেবে, এবং পাশাপাশি যিনি স্পেশাল রোল অফিসার আগেই ছিলেন, শীর্ষে যে স্পেশাল রোল অফিসার রয়েছেন রিটায়ার্ড আইএএস, সেই সুব্রত গুপ্তও থাকবেন, থাকবেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং ওই পাঁচজন বর্তমান আইএএস অফিসার যারা এই মুহূর্তে দায়িত্ব পেয়েছেন, নতুন করে পাঁচজন স্পেশাল অবজারভার হিসেবে দায়িত্ব পেয়েছেন। এই অবজারভারদের নিয়ে বৈঠক হবে এবং মূলত কি কাজ তাদের করতে হবে, তাদের কি নিয়মাবলী মানতে হবে, এসআইআর নিয়ে তারা কি কি কাজ করতে পারবেন, কোনো সিদ্ধান্ত আদতে নিয়ে নিতে পারবেন কিনা সে ব্যাপারে, এবং কোন কোন জেলায় তাদের দায়িত্ব দেওয়া হবে সেই ব্যাপারেই আলোচনার জন্য আজকে এই বৈঠক ডাকা হয়েছে।
আচ্ছা,
এবং সেই বৈঠকের ফলপ্রসূ হবে বলেই মনে করছে নির্বাচন কমিশন। ফলত তাদেরকে আগে প্রস্তুত করে দেওয়া, টেকনিক্যাল পার্ট শিখিয়ে দেওয়া, অর্থাৎ যে টেকনিক্যাল ভাবে আপাতত বিএলওরা কাজ করেছেন, ইআরওরা কাজ করেছেন, সেই টেকনিক্যাল পার্টটাও তাদেরকে বুঝিয়ে দেওয়া, এটাই হচ্ছে এই মিটিং এর মূল উদ্দেশ্য। এবং তারপরে আগামী দিনে তাদের কি কর্মসূচি রয়েছে সেটাও বলে দেওয়া বা জানিয়ে দেওয়া। তো সেই নিয়েই সেই আলোচনা করার জন্য এই বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছে, যা আজ বেলা দেড়টা নাগাদ বামাললারি বিল্ডিং সিইও দফতরের বৈঠক হবে, এমনটাই কমিশন সূত্রের খবর।
একেবারেই ধন্যবাদ। পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখো অভিরূপা। ইতিমধ্যে আপনাদের যে ছবিটা দেখাচ্ছি যে এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছেছেন বিশেষ পর্যবেক্ষক দল, যারা আজ বৈঠক করবেন। এই দেড়টা নাগাদ এই বৈঠক করার কথা রয়েছে। আজ সিইও দপ্তরে এই বৈঠক, মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে বৈঠক। এবং এর আগে আমরা দেখেছিলাম special roll observer Subrata Gupta, তিনি মূলত পশ্চিমবঙ্গের এসআইআর এর প্রক্রিয়ার দায়িত্বে রয়েছেন। একাধিক বিষয় তিনি খতিয়ে দেখছেন, একাধিক জেলায় তিনি গিয়েছেন এবং বৈঠকও করেছেন। এবার এই পর্যবেক্ষক যারা এসেছেন, বিশেষ পর্যবেক্ষক, তারা ইতিমধ্যেই কলকাতা এসে পৌঁছেছেন। আজ দেড়টা নাগাদ বৈঠক করার কথা রয়েছে, একাধিক বিষয় নিয়ে এই বৈঠকে আলোচনা হতে পারে। প্রতিনিধি শান্তনু সাহা আমাদের সঙ্গে রয়েছেন। শান্তনু, এই মুহূর্তে বিশেষ পর্যবেক্ষকের দল তারা কলকাতা এসে পৌঁছেছেন, এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এই যে এসআইআর এর কাজ রাজ্যে বিশেষ বিশেষ যে অবজারভার নিয়োগ করা হয়েছে, যারা কিন্তু এই রোল অবজারভার হিসাবে কাজ করবেন, তাদের মধ্যে পাঁচজনের কিন্তু যে পাঁচজনকে নিয়োগ করা হয়েছিল পাঁচজনের আসার কথা ছিল এবং আজকেই কিন্তু তারা পাঁচজন শহরে আসবেন এক এক করে। যেটা আজ কিছুক্ষণ আগে যিনি এসেছেন, একজন আধিকারিক এসেছেন, তিনি এখন সরাসরি চলে যাবেন তার যে নির্দিষ্ট জায়গা সেখানে যাবেন। তারপরে আরো বাকি যারা চারজন রয়েছেন তারা আসবেন, তারপরে টিম মিটিং হবে এবং এরপরে একে একে তারা যে নির্দিষ্ট যে জোন তাদের ভাগ করে দেওয়া হয়েছে সেই জোনে তারা পৌঁছে যাবেন এবং সেখানে গিয়ে তারা কাজ করবেন। আজ কিছুক্ষণ আগেই কিন্তু এসে পৌঁছেন কৃষ্ণ কুমার নিরালা, তিনি এখান থেকে যাবেন তার নির্দিষ্ট জায়গায়, সেখানে তিনি বিশ্রাম নেবেন এবং পরে এর পরবর্তী সময় আরো চারজন কিন্তু আধিকারিক আসবেন এক এক করে এবং তারাও সেখানে পৌঁছাবেন। তারপরে কিন্তু ইলেকশন কমিশন সূত্রে যেটা আমরা জানতে পারছি, সেখানে একটা বৈঠক হবে এবং বৈঠক হওয়ার পর তাদের যে নির্দিষ্ট জোন রয়েছে সেই নির্দিষ্ট জোনের উদ্দেশ্যে কিন্তু তারা এক এক করে চলে যাবে। সৌমজিৎ।
ধন্যবাদ শান্তনু।